আধুনিক এসেছেন আমাদের সিলেটের অহংকার দুই তরুণ শিল্পী, সবাই তাদেরকে চিনেন অবশ্যই। সাংস্কৃতিক ফোরাম মৌলভীবাজারের দুই তরুণ শিল্পী মারজান মোহাম্মদ রুহি ও মামুনুর রশিদ আমার আধুনিক শপে এসেছেন। আজকে আধুনিক সম্পর্কে আমি তাদের কাছ থেকে শুনতে চাইব এবং আধুনিক সম্পর্কে তাদের কি ধারণা আছে অবশ্যই তারা এই আধুনিক সম্পর্কে বলবেন। প্রথমে আমি মারজান মোহাম্মদ রুহি সাহেবের কাছ থেকে জানতে চাইব, ভাই, আমার আধুনিক সম্পর্কে কতটুকু আপনার ধারণা এবং কি কি জানেন?
আধুনিক নিয়া তো আসলে ভাই কিছু কওয়ার নাই, আধুনিক তো সবসময় আধুনিক। ভাইর কোটি কইন, পাঞ্জাবি কইন, এরপর শেরওয়ানির একটা নতুন একটা ব্রাঞ্চ হইছে, ওগুলা তো সবগুলো আধুনিক, নতুন নতুন কালেকশন। আপনারা চাইলে তারা বিয়ার শেরওয়ানিও নিতে পারেন, আবার বিয়ার লাগিন কোটিও নিতে পারেন। আবার তার কাছে যেরকম মানে খুব হাই কোয়ালিটির পাঞ্জাবিও আছে, আপনারা কিনতে পারেন আধুনিক শপও। তো সবার আওয়ার আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ।